অনেক দূরে এক সুন্দর ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল সোনারপুর। সোনারপুর গ্রামের চারপাশে ছিল বড় বড় সবুজ বন, সুন্দর নদী আর নানা রকম পশু পাখির বাসস্থান। এই গ্রামে থাকত এক ছোট্ট ছেলে। তার নাম ছিল টুকাই। টুকাইয়ের বয়স মাত্র 7 বছর। সে খুব দুষ্টু আর খুব কৌতূহলী। তার বাবার নাম ছিল হরিপদ বাবু। তিনি ছিলেন গ্রামের একজন বনরক্ষক। হরিপদ বাবু প্রায়ই বনের ভিতরে যেতেন পশু পাখিদের দেখাশোনা করতে। টুকাইও বাবার সঙ্গে মাঝে মাঝে যেত। বনের সমস্ত গাছ, ফুল, পাখি আর পশুদের দেখে সে খুব আনন্দ পেত। একদিন টুকাই বলল, বাবা, আজ আমি তোমার সঙ্গে বনে যাব। আজ আমি হাতিকে কাছ থেকে দেখব। তুমি তো বলেছিলে এখানে এক বিশাল হাতি থাকে, তার নাম মহারাজ। বাবা মৃদু হেসে বললেন, ঠিক আছে সোনা, তবে বন থেকে সরে যেও না। খুব মনোযোগ দিয়ে দেখবে, কিন্তু দূর থেকে। সকালে টুকাই ও তার বাবা বেরিয়ে পড়ল। সঙ্গে নিল জল, ফল আর বাবার বনদপ্তরের লাঠি। বনের ভিতরে ঢুকতেই চারপাশে পাখির কলকাকলি। লাল, নীল, হলুদ, সবুজ নানা রঙের পাখি ডানা মেলে নাচছে। টুকাই আনন্দে বলে উঠল, বাবা দেখো, কত পাখি! ওই যে নীল রঙের ছোট পাখিটা কি সুন্দর গান গাইছে। বাবা বললেন, ওই পাখিটার নাম নীলটুনি, ও খুব ভালো গান গায়। আর ওই যে দেখো গাছের মাথায় বসে আছে লাল রঙের টিয়া, ওর নাম টিকু। টিকু খুব কথা বলতে পারে। এমন সময় টিকু টিয়া কথা বলে উঠল, ওই ছোট্ট ছেলে, তুমি নতুন এসেছ বুঝি? আমি টিকু। টুকাই অবাক হয়ে হেসে বলল, ও মা, টিয়া পাখি কথা বলতে পারে? বাবা হেসে বললেন, ওকে আমি অনেক কথা শিখিয়েছি, ও খুব বুদ্ধিমান পাখি। তারপর তারা আরও ভিতরে গেল। একটু দূরে হঠাৎ একটা মিঠে শব্দ শুনতে পেল। বড় বড় ডালপালার ফাঁক দিয়ে দেখা গেল বিশাল এক হাতি জল খাচ্ছে। বাবা বললেন, ওই যে দেখো মহারাজ, ও হল এই বনের রাজা। টুকাই বিস্ময় চেয়ে রইল। মহারাজের লম্বা সুর, বিশাল কান, আর পা যেন গাছের কাণ্ডের মতো মোটা। কিন্তু তার চোখ দুটো বড় মায়াবী। টুকাই ধীরে ধীরে বাবার হাত ধরে এগিয়ে গেল। মহারাজও শান্তভাবে তাকিয়ে রইল। বাবা বললেন, মহারাজ খুব শান্ত ও বুদ্ধিমান হাতি। আমি ওর সঙ্গে অনেক বছর ধরে পরিচিত। মহারাজ নিজের সুর বাড়িয়ে টুকাইয়ের মাথায় হালকা করে আদর করে দিল। টুকাই আনন্দে লাফিয়ে উঠল। তারপর তারা বনের ভিতরে আরও ঘুরতে থাকল। দেখল এক দল ময়ূর নাচছে। তাদের নীল সবুজ পালক যেন রংধনুর মতো ঝলমল করছে। টুকাই মুগ্ধ হয়ে বাবাকে বলল, বাবা, ময়ূর নাচে কেন? বাবা বললেন, যখন আকাশে মেঘ জমে বৃষ্টি আসতে থাকে তখন ময়ূরের খুব আনন্দ হয়। তখন ওরা তাদের সুন্দর পালক মেলে নাচে। বৃষ্টি ওদের খুব পছন্দ। বনের আরও ভিতরে গিয়ে তারা দেখল ছোট ছোট বানর লাফাচ্ছে, কাঠবেড়ালি গাছের ডালে ডালে ছুটছে, আর নানা রঙের প্রজাপতি উড়ছে।
হঠাৎ এক জায়গায় গিয়ে তারা দেখল একটা ছোট্ট পাখি গাছের নিচে পড়ে আছে। তার ডানা ভাঙা। টুকাই বাবাকে বলল, বাবা, পাখিটা পড়ে গেছে, ও তো একা উড়তে পারছে না। বাবা বললেন, ঠিক বলেছ, আমরা ওকে বাঁচাবো। তারা সাবধানে পাখিটাকে তুলল। বাবার ব্যাগে থাকা নরম কাপড়ে ওকে মুড়ে নিল। তারপর তারা কাছের বনবিভাগের হাসপাতালের দিকে চলল। হাসপাতালে চিকিৎসক পাখির ডানায় ব্যান্ডেজ বেঁধে দিলেন। ডাক্তারবাবু বললেন, এখন কয়েকদিন ওকে বিশ্রাম দিতে হবে, তারপর ও আবার উড়তে পারবে। টুকাই বলল, আমি প্রতিদিন এসে ওকে খাবার দেব। ডাক্তারবাবু হেসে বললেন, খুব ভালো কথা, তুমি তো সত্যি খুব ভালো ছেলে। পরের কয়েকদিন টুকাই বাবার সঙ্গে এসে পাখিটাকে খাওয়াত, তাকে আদর করত। ধীরে ধীরে পাখিটার ডানা সেরে উঠল। তারপর একদিন সে ফোরফোর করে উড়েও গেল। টুকাই আনন্দে হাততালি দিল। সে বুঝল, প্রাণীদের প্রতি ভালোবাসা কেমন হওয়া উচিত। তারপর একদিন বনের ভিতরে আবার মহারাজের সঙ্গে দেখা হলো। মহারাজ তার সুর দিয়ে বাবার হাতে একটা বড় মাটির কলসি তুলে দিল। বাবাও হেসে বললেন, ওই কলসির ভিতরে মধু আছে। মহারাজ জানে আমরা মধু পছন্দ করি। টুকাই বলল, বাবা, মহারাজ তো কত কিছু বোঝে। হাতির মনে কত স্মৃতি থাকে, তাই না? বাবা বললেন, হ্যাঁ টুকাই, হাতিরা অনেক স্মৃতি মনে রাখতে পারে। ওরা কারো উপকার কখনো ভুলে না। তাই মহারাজ আজ আমাদের মধু দিল। এরপর থেকে টুকাই প্রতিদিন বাবার সঙ্গে বনে যেত। সে নতুন নতুন পাখি চিনত, যেমন হলুদ বুকের সোনা পাখি, নীলকণ্ঠ কোকিল, লাল মাথার কাঠঠোকরা। সে দেখল কিভাবে বনের পশু পাখিরা পরস্পরের সঙ্গে মিলেমিশে বাস করে। একদিন টুকাই জিজ্ঞেস করল, বাবা, বন এত সুন্দর কেন? বাবা মৃদু হেসে বললেন, কারণ এই বন আমাদের প্রাকৃতিক বন্ধু। এখানে গাছ, পশু, পাখি সবাই একসঙ্গে থাকে। আমরা যদি এদের ভালোবাসি, ওরাও আমাদের ভালোবাসবে। সেই দিন থেকে টুকাই সিদ্ধান্ত নিল সে বড় হয়ে বনরক্ষক হবে। সে প্রাণীদের যত্ন নেবে, বন রক্ষা করবে। সোনারপুর গ্রামের সবাই বলতো, টুকাই একদিন বনের বন্ধু হয়ে উঠবে। আর সত্যিই কয়েক বছর পরে টুকাই বড় হয়ে বনরক্ষক হল। এখন সে তার বাবার মতোই নতুন প্রজন্মকে শেখায় কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়।